বাঁকুড়ার সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। রাস্তা ভেঙে যাওয়ায় সমিতিমানা গ্রামের সাধারণ মানুষরা রিলিফ সেন্টারে যেতে পারছেন না। এই মুহূর্তে রান্নাবান্না, খাওয়া দাওয়া সবটাই বন্ধ। চরম আতঙ্কে সাধারণ মানুষ। সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নিত্যানন্দপুর, সমিতিমানা, পান্ডেপাড়া, অন্যদিকে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি, কেনেটিমানা সহ বিস্তীর্ণ এলাকায় এই মুহূর্তে জলমগ্ন। একেবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সমিতিমানা গ্রামে অনিল সরকার নামে এক ব্যক্তির পাকা বাড়িও ভেঙে গেছে। পাশাপাশি রাস্তা ভেঙে যাওয়াতে সমিতিমানা গ্রামের কয়েকশো পরিবার রিলিফ সেন্টারে যেতে পারছে না। সাধারণ মানুষ বাড়িতে এক কোমর জল নিয়ে খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু মাথায় উঠেছে। চরম উৎকণ্ঠা দিন কাটাচ্ছে এলাকার মানুষ। সরাসরি বাঁকুড়া থেকে আমাদের প্রতিনিধি সংকল্প রায়ের রিপোর্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।
কালকের থেকে না খাই রয়েছি ছেলে মেয়ে নিয়ে, তো কি করবান, বাধ্য তো হয়ে রাস্তার ভিতরে রান্না করে খাচ্ছি, ঠিক আছে।
রাস্তায় রান্না করছেন কেন?
বাড়িতে জলে উঠে গেছে, রান্নাঘরে জল উঠে গেছে, কি করব?
হ্যাঁ,
কালকের থেকে ছেলে মেয়ে নিয়ে না খেয়ে রয়েছি, দিয়ে সকালবেলাতে কি করব, ইট মিট দিয়ে কোনো রকম সিদ্ধ পোড়া রান্না করে ছেলে মেয়েদের তো দিতে হবে।
আচ্ছা,
আর তো কোনো ব্যবস্থা কেউ কিছু করছে না আমাদের খাবার দাবার দেওয়ার, যে এদের জন্য কোনো ব্যবস্থা করি কি ভালো মন্দ। তো কি করব, কতক্ষণ থাকা যায় না খেয়ে?
বাড়িতে কতটা জল রয়েছে এখন?
বাড়িতে এখনো উঠোনে ভর্তি জল, ঘরের ভিতরটা জল, বারান্দায় জল আছে, রান্নাঘরে ভর্তি জল।
রিলিফ সেন্টার তৈরি করা হয়েছিল, ওখানে যাননি আপনারা?
যাইনি আমরা, আমাদের কোনো কেউ কোনো খবরই বলেনি যাওয়ার। তারপরে রাস্তা ভেঙে গেছে, এখান থেকে আমরা পারাপার কিভাবে হব?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মালতী মণ্ডল।
সব জলের তলায়, এখানে দেখাই যাচ্ছে না। এদিকে আর ওইদিকে রয়েছে।
ইয়ে বলে ফোনটা করবি একবার, হ্যাঁ ফোনটা করবি একবার আমার।
প্রবলেম তো পুরোটাই।
হ্যাঁ, প্রবলেম তো গোটাটাই আছে। এই যে দেখো তোমরা সবাই, এই যে ধান। এবার যাই হোক, এমনি ধরো হচ্ছে তোমার হচ্ছে
এখন বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর আপনার এলাকায়?
অনেক ভঙ্গা, ফসল ফসল তো কিছু নাই, ঘর দুয়ার উপরে, ঘর দুয়ার আমাদের নাই, তাই আমাদের বাড়িতে থাকে ওই জন্য করছি ঘরে জল রান্না করে খাবো সেই জিনিসটা নাই। আর রান্না করে যে খাইবো ওগুলো নিয়ে আমি কোথায় রানবো, আমি চিন্তা করে গ্যাস তো বাড়িতে নাই, আর তো ফসল ফসল গেছে, আর বাসার মতন পথ এবার দেখি না, কোনো রকমই বাসার মতন পথ দেখি না। জল হয়তো টান ধরছে, তো বাড়ির জল নামে নাই।
আপনার এলাকায় আহ, বা- বাড়িতে জল কতটা?
আমার বাড়িতে জল আছে এতটা করবার এক ট্রাকের জল আছে, এক কথা ঘরের জল উঠে গেছে, ঘরের বিড়িতে জল। ওই জন্যই তো বলতো ওইটা ফটোটা করে নিয়ে যাও।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
এখন এখন মানে আর সবই আতঙ্কের মধ্যে রয়েছি, সবই মানে সবই তো দেবে যে ডাঙ্গায় থেকে আসে তো মানে কয় ওই ক্যাম্প করছি, ক্যাম্পে চলো, ধান রয়েছে, চাল রয়েছে, গরু রয়েছে, বাচ্চা রয়েছে, মিশিং রয়েছে, পাঁচ ছয় মিশিং বল উঠে টাউন কাটতে মানে।
আপনার নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।
জলের প্রেশারই ভেঙে গেছে।
গলা ডেবে যায়।
তাহলে দাঁড়িয়ে
কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনার এলাকায় বন্যা পরিস্থিতি?
বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি। পটল, ধান, পান, রাস্তাঘাট, এমনকি বিদ্যুতের পিলার অবধি পড়ে গেছে।
আচ্ছা,
তারপরে পাকা ঘর পড়ে গেল।
হুম, এই মুহূর্তে কতটা বা সমস্যা রয়েছেন আপনারা?
বিশাল সমস্যার ভিতরে আছি।
কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা ধরো এখন খাওয়া দাওয়া, তারপরে পটল মুটল সবই তো চলে গেল। কি করব, কি খাবো, কি করব, সেটাই এখন চিন্তা।
আচ্ছা, প্রশাসনের তরফে নজরদারি রয়েছে?
না, কেউ নাই।
কোথায়?
এখন খাওয়া দাওয়া দেখি মাঠের দিকে যাচ্ছি, কি পাই, চিড়ে মুড়ি টুড়ি কিছু তো খেতে হবে, শুকনো খাবার।
আচ্ছা, বাড়িতে কতটা জল?
বাড়িতে আমার এক বুক জল।
আচ্ছা,
পাকা ঘর পড়ে গেল একজনার, একটা রুম।
হুম, কতটা আতঙ্ক কতটা আতঙ্ক রয়েছে এখন?
হ্যাঁ, তারপরে বিশাল, এখনো বিশাল আতঙ্কে, জল কমার কোনো সিন নেই।
এখন কি জল বাড়ছে?
না, এখন জলটা একটু টান দিয়েছে দেখলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নরেশ রায়।
মাথার।
এই মুহূর্তে কি পরিস্থিতি আপনাদের?
আমার তো পরিস্থিতি এই মুহূর্তে গতকাল থেকে রাত গতকাল সন্ধ্যে থেকে যে জল ঢুকছে, তারপর থেকে কোনো সরকারি সুযোগ সুবিধা আমরা তো পাইনি, কেউ খোঁজ খবর নিতে পারেনি।
এই যে আমার দাদু, দাদু হচ্ছে চালাচ্ছে নৌকা, মানে খুব ভালো।
যখন জিজ্ঞাসা করছি কে কোনো প্রশাসনের থেকে কেউ আসছে না, বলছে রাস্তা ভেঙে গেছে ওই জন্য আসছে না।
দাদুর জন্য এখানে মনে হয় বেঁচে গেলাম, তো বেঁচে গেলাম, তো নয়তো কি হতো জানি না।
হ্যাঁ, এই ধরনের সবাই বলছে, ঠিক আছে।
তো যাই হোক,
আর চব্বিশ সালে আটাত্তর সালে যে বন্যা হয়েছিল সেই বন্যা আমি দেখেছি।
ঠিক আছে বলছি, তো বাইক আসছে একটু।
তো এই চব্বিশ সালের বন্যা আটাত্তর সালের বন্যার থেকে ভয়াবহ পরিস্থিতি। তা যেভাবে মানুষের সরকারি যে সুবিধাগুলো চেয়েছিলাম এই রাতের মধ্যে পাইনি কিছুই।
আচ্ছা,
আমরা খুব কষ্টে জীবনযাপন করেছি এই রাত্রি।
কেন প্রশাসনের তরফ থেকে তো রিলিফ সেন্টার করা হয়েছে, আপনারা যাননি কেন?
না করলেও আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এই রাতে। আমরা তো সবসময় আমরা গ্রামে বা সবসময় তো আমরা রাত জেগে আছি, কারোর সঙ্গে কারো আমার সঙ্গে দেখা হয়নি। রাস্তা ভেঙে গেছে, ওরা বলছে রাস্তা ভেঙে গেছে, আমরা কী করে যাব? কিন্তু রাস্তা ভেঙে গেছে, তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম যে আমরা যদি কেউ আসে তাদের আমরা পার করে নিয়ে আসবো। আমাদের ছোটো ছোটো যে নৌকোগুলো আমাদের ছিল সঙ্গে, আমরা পার করে আনতে পারতাম, কিন্তু আমাদের আসে কেউ আসেনি। তারপরে কাল রাত্রে প্রতি বছর বন্যা হয়, বন্যা হওয়া চলাকালীন কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা ভালো থাকে, এবছর কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা দেয়নি, এতে কিন্তু আমরা বিশাল কষ্ট পেয়েছি।
আচ্ছা, ঘর বাড়ি ভেঙেছে?
ঘর বাড়ি তো ভেঙেছে, এই তো আমি এই যে যেখানে দাঁড়িয়েছি সামনে দেখতে পাচ্ছেন, এই যে চা পাঁচটা রুমের একটি ঘর রাত বারোটার সময় একদম সব নিয়ে ভেঙে পড়ে গেছে।
আচ্ছা, মানে আপনারা কি এখন স- খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে?
খাওয়া দাওয়া কি যা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে, খাওয়া দাওয়া তো এর মধ্যে কিছু মুখে ঢুকছে না, যাক রান্না করাও অসুবিধা হচ্ছে, আর খেতেও ইচ্ছে যাচ্ছে না, এই পরিস্থিতি আমরা আছি।
বাড়ি বাড়িতে কতটা জল?
বাড়িতে এখন আমার এক গলা জল আছে, প্রায় চার সাড়ে চার ফুট, তিন সাড়ে তিন ফুট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মথুরা দাস।
ছাদে ছিলা নাকি? ছাদে ছিলা?
না, আমরা রাস্তা
একটা বক্তব্য নেবে সঠিক, তুমি তাহলে থাও।
তাহলে তো এক এক গলা জলে যেতে হয়।
রাস্তা।